শুভেচ্ছা। সন্ত্রাসের পথে বাংলাদেশ, আনিস আলমগীরের আনিস আলমগীর শাওনের বিরুদ্ধে মামলা, এটি কি সিআইএর রেড পার্স পরিকল্পনা? সাংবাদিক আনিস আলমগীর এবং অভিনেত্রী মেহের আফরোজ শাওন সহ চারজনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলার ঘটনায় নতুন করে বিতর্কের জন্ম দিয়েছে। এই ঘটনাকেই অনেকেই দেখছেন জুলাই দাঙ্গা বা মার্কিন রঙিন বিপ্লবের পর থেকে দেশে শুরু হওয়া সন্ত্রাসের রাজনীতি বা সিআইএ কথিত রেড পার্স পরিকল্পনার বাস্তবায়ন হিসেবে। কিন্তু এই পরিকল্পনার মূল লক্ষ্য কী? আনিস আলমগীর ও শাওনের বিরুদ্ধে মামলা ঘটনা নিয়ে বিস্তারিত কথা বলি। অভিযুক্ত কারা? সাংবাদিক আনিস আলমগীর, অভিনেত্রী মেহের আফরোজ শাওন, মারিয়া কিসপট্ট এবং ইমতু রাতিশ ইমতিয়াজ। মামলার স্থান ও ধারা: রাজধানীর উত্তরা পশ্চিম থানায় সন্ত্রাস বিরোধী আইনে অভিযোগ দায়ের। অভিযোগকারী জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সের কেন্দ্রীয় সংগঠক আরিয়ান আহমেদ। মূল অভিযোগ, sheikh hasina পালিয়ে গেলেও তার অনুসারীরা বিভিন্ন কৌশলে ঘাপটি মেরে দেশের স্থিতিশীলতা ধ্বংসের ষড়যন্ত্র করছে এবং সোশ্যাল মিডিয়া সহ টকশোতে নিষিদ্ধ সংগঠনকে ফিরিয়ে আনার প্রোপাগান্ডা চালাচ্ছে। ফলাফল হচ্ছে, রবিবার রাতে জিজ্ঞাসাবাদের জন্য সাংবাদিক আনিস আলমগীরকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়। রেড পার্স পরিকল্পনা সন্ত্রাসের রাজনীতির মূল লক্ষ্য কী? রাজনৈতিক বিশ্লেষকদের মতে আনিস আলমগীর ও শাওনের বিরুদ্ধে এই মামলা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি সুদূর প্রসারী রেড পার্স বা শুদ্ধি অভিযান পরিকল্পনার অংশ। জুলাই দাঙ্গার মূল লক্ষ্য হচ্ছে গণতন্ত্র নয়, বরং দেশকে সন্ত্রাসের রাজনীতির পথে ঠেলে দেওয়াই ছিল জুলাই দাঙ্গা বা মার্কিন রঙিন বিপ্লবের মূল লক্ষ্য। মাফিয়া ও মিলিশিয়া গঠনের পরিকল্পনা। এই পরিকল্পনার মূল লক্ষ্য হল মব, মাফিয়া ও মিলিশিয়া তৈরি করা। এর ফলেই থানা লুট, পুলিশ হত্যা এবং তরুণদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে যেভাবে, অভিযোগ উঠেছে সরকার পক্ষে যারা অস্ত্র ব্যবহার করবে তাদের বিরুদ্ধে কোনো মামলা হবে না বা হলেও গ্রেপ্তার হবে না। শুদ্ধি অভিযানের পরিধি কী হবে? এই অস্ত্রবাজি শুধু রাজনৈতিক ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে না, এটি ব্যবসা, গণমাধ্যম এবং এমনকি সাধারণ ফেসবুক ব্যবহারকারীদের বিরুদ্ধেও প্রয়োগ করা হবে। আনিস আলমগীরের ঘটনা তারই প্রমাণ। ভারতকে লক্ষ্য করে দশ বছরের প্রস্তুতি। চূড়ান্ত উদ্দেশ্য কি? সমালোচকদের মতে যদি দশ বছর ধরে এই সন্ত্রাসের ও মিলিশিয়া তৈরির প্রক্রিয়া চলতে থাকে, তবে দেশ প্রস্তুত হবে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী যুদ্ধে নামার জন্য।
রাজনৈতিক উদ্দেশ্য কি? এই মামলাগুলোর মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসনের পায়তারা করার অভিযোগ আনা হচ্ছে, যা কার্যত ভিন্ন মত অবলম্বী সকল প্রগতিশীল কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার একটি কৌশল। ভয়ের সংস্কৃতি সৃষ্টি করার চেষ্টা চলছে। সন্ত্রাসবিরোধী আইনের অপব্যবহারের মাধ্যমে দেশে একটি ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে, যেখানে স্বাধীনভাবে কথা বলা বা ভিন্ন মত পোষণ করা অসম্ভব। দেশের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে? গণতন্ত্র থেকে প্রস্থান করছে দেশ। আনিস আলমগীর ও শাওনের মতো পরিচিত মুখদের বিরুদ্ধে এমন গুরুতর মামলা প্রমাণ করে যে বাংলাদেশ গণতন্ত্রের পথ থেকে সরে গিয়ে দ্রুত রাজনৈতিক নিপীড়ন ও সন্ত্রাসের রাজনীতির দিকে এগোচ্ছে। সাংবাদিকতার স্বাধীনতার উপর আঘাত হানা হচ্ছে। টেলিভিশন টকশোতে মতামত প্রকাশের জন্য একজন জ্যেষ্ঠ সাংবাদিককে এভাবে জিজ্ঞাসাবাদের জন্য তুলে নেওয়া সাংবাদিকতার স্বাধীনতার উপর চরম আঘাত। আসল চ্যালেঞ্জ কি? এই রেড পার্জ বা কথিত শুদ্ধি অভিযানের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ ও প্রগতিশীল শক্তি কিভাবে নিজেদের ঐক্যবদ্ধ করে দেশের সংবিধান ও মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করবে, সেটাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির ঐক্যবদ্ধ প্রতিরোধের ডাক দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা তো নেই। কি ভাবছেন আপনি? কি ভাবছেন আপনারা? ভালো থাকবেন, সতর্ক থাকবেন।